Everyone, good evening. এখন চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে এখন যাচ্ছি তোমাদের দাদাভাই আর আমি আমাদের পাশের গ্রামে জগদ্ধাত্রী পুজো, সেখানে আর কি কে আসবে গো?
দেবশ্রী।
দেবশ্রী আসবে, তো সেটাই দেখতে যাচ্ছি। জানি না দেখতে পারবো কিনা আদৌ, যে কতটা কি ভিড় হবে আমার জানা নেই। তো যদি আমি দেখতে পারি তাহলে নিশ্চয়ই তোমাদের সঙ্গেও শেয়ার করব, আর যদি বেশি রাত্রি হয় তাহলে কিন্তু চলে আসবো, বেশি লেট করব না। তো চলো, এই দেখো তোমাদের দাদাভাই, আসো, এই দেখো। তো চলো। তো বন্ধুরা, রাস্তায় 3-4 জায়গা গাড়ি দাঁড় করিয়েছে, মানে গ্যারেজে রাখতে হবে তারপর ঢুকতে হবে। তো যাই হোক, গ্যারেজে রেখে গাড়িটা এখন আমরা দুজনা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই দেখো রাস্তার সাইড দিয়ে কালারিং লাইট, তো খুব সুন্দর লাগছে। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো। আর ফার্স্টেই এসে দেখো আগে মায়ের দর্শন করছি। তো জগদ্ধাত্রী মাকে তোমরা দেখো, আর মায়ের মুখটা কি মিষ্টি লাগছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।
আমার প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা জ্ঞাপন করে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
খুব ভালো, ধন্যবাদ জানাই তাপস ঘোষ মহাশয়কে। আপনারা অনেক উৎকণ্ঠা নিয়ে বসে আছেন। এবারে যার কথা শুনে আমরা আজকে আমাদের বক্তব্য পর্যায়ে শেষ করব, সেই বিখ্যাত স্বনামধন্য চিকিৎসক ডক্টর অতীন মণ্ডল, জেএনএম হসপিটালের বর্তমান ডেপুটি সুপার। তিনি করোনার সময়ে আমরা দেখেছি তার কিভাবে পরিষেবা, তিনি তখন এসএসকেএম হসপিটালের ডেপুটি সুপার ছিলেন। মানুষ যখন চিকিৎসার জন্য বিভিন্ন হসপিটালে দৌড়ে দৌড়ে ঘুরে পারছিল না, তখন এই অতীন মণ্ডলকে আমরা দেখেছি। তাকে আমরা অতীনদা বলেও কখনো কখনো ডাকি, কখনো স্যার বলে ডাকি। তিনি অক্সিজেনের সিলিন্ডার নিয়ে তিনি বগুড়া থেকে আড়ংঘাটা, হাঁসখালি সমস্ত জায়গায় তিনি কিন্তু
গান শুনে চলে আসলাম ঘুগনির দোকানে। এখান থেকে তোমাদের দাদাভাই আর আমি গরম গরম ঘুগনি খেয়ে নেবার। দেবশ্রী উঠতে অনেকটাই রাত্রি হবে, তো চলো আমরা এখন বাড়ি চলে যাব।